আসসালামু আলাইকুম। একটু ভালো কোয়ালিটির কাশ্মীরি শাল যারা খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি আজকে আছি ঢাকা নিউ মার্কেট থেকে, ঢাকা নিউ মার্কেটের জান্নাত ফেব্রিক্স থেকে। তাদের এখান থেকে আমরা কিছু সুন্দর কাশ্মীরি শাল দেখাবো যেগুলোর প্রাইস রেঞ্জ থাকবে ষোলোশো টাকা। ফার্স্টেই বলে দিয়েছি, কারণ আমরা একই ধরনের প্রাইস রেঞ্জে আজকের পুরোটা ভিডিও কমপ্লিট করবো। মানে আজকে যতগুলো শাল দেখাবো সবই একই রেটে থাকবে, মাত্র ষোলোশো টাকায়। আপনারা চাইলে বিভিন্ন রেঞ্জে তাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির, যারা একটু ভালো মানের, একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভিন্ন কাপড়ের চান, ভালো মানের কাপড়ের চান, তাদের জন্য হচ্ছে এই শালগুলো। সো এগুলোর প্রাইস থাকবে ষোলোশো, তবে আপনারা বারোশো থেকে তাদের কাছ থেকে শাল নিতে পারবেন। সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল রিতিস ব্লগে দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। কালারগুলো ছিল এগুলো। এবার আরেকটা ডিজাইন দেখাই, এগুলো হচ্ছে স্টোনের কাজ করা এবং স্টোনগুলো একদম লক করা আছে। যারা চান একটু গর্জিয়াসের মধ্যে শাল নিতে তাদের জন্য এই কালেকশনগুলো। এবার গত দুই বছরের থেকে সম্পূর্ণ আলাদা কিছু সুন্দর সুন্দর শল এসেছে। আগের বছরে কিন্তু মোটামুটি একই ধরনের শলগুলো রিপিট করা হচ্ছিল, বাট এবার কিন্তু ব্যাপারটা আলাদা। এই দেখেন ডিজাইনগুলো, কালারগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এগুলো সবই হচ্ছে স্টোন কাজের মধ্যে, রেগুলারের মধ্যে দেখাবো। পুরোটা ভিডিও একটু ধৈর্য ধরে আপনাদেরকে দেখতে হবে। এই দেখেন এটার মধ্যে স্টোনের কাজ করা আছে। আমি একটু ক্লোজ ক্যামেরাতে দেখাই, দেখেন স্টোনগুলো একদম লক করা, কোনো টেনশনই নেই। আর এটা হচ্ছে অল ওভার, যারা একটু অল ওভার কাজের চান এটা তাদের জন্য। এটার মধ্যে এত সুন্দর একটা রং আছে, একদম রেড ওয়াইন, টুকটুকে সিঁদুর লালের মধ্যে ওয়াইন কম্বিনেশন, এত বেশি গর্জিয়াস আর এলিগেন্ট। আপনি যদি কোথাও অনুষ্ঠানেও যান এই ধরনের একটা শল গায়ে দিলে আপনার আর কিছুই লাগবে না। এই দেখেন এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, এটার মধ্যে ডিজাইনের মধ্যে। এবার আরেকটা ডিজাইন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কালার আছে, মোটামুটি প্রত্যেকটা ডিজাইনের অ্যাট লাস্ট তিন থেকে চারটা করে কালার আপনারা পাবেন। এটা একটু অন্য ধরনের ডিজাইনটা সুন্দর, এটা কিন্তু কোনো স্টোন কাজ নেই এটার মধ্যে, ঠিক আছে ভাইয়া। এটার মধ্যেও কালার আছে। এটার মধ্যে আপনারা এই যে টরে কালার বা ফিরোজাটা পাবেন, ডার্ক ফিরোজা, দেন হচ্ছে মেরুনটা পাবেন, তারপর একদম ডার্ক যে গ্রিনটা আছে সেই গ্রিনটা পাবেন। ওকে, সো এটা দেখেন, এটার ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা, কিন্তু এটা অল ওভার কাজ করা আছে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, একদম গর্জিয়াস করে সুতা দিয়ে কাজ করা। এবার এটার মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি, এটা প্রিন্টটা এই দেখেন আলাদা, একদম কালারটা একদম সুন্দর। আর এটা হচ্ছে নেভি ব্লুর সাথে রেড কম্বিনেশন, এটা একটু অন্যরকম লাগতেছে। প্রাইস রেঞ্জ থাকবে ষোলোশো টাকা। আপনি আজকের ভিডিও থেকে যেটাই নেন না কেন ভাইয়াদের কাছে বিভিন্ন রেঞ্জের শাল আপনারা পেয়ে যাবেন। একটু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের পাঠাতে হবে। ভাইয়ারা আপনাদেরকে একদম বারোশো থেকে ষোলোশো দুই হাজার এর মধ্যে সুন্দর সুন্দর শাল ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু আছে, যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, যেমন এই যে রেড ওয়াইন কালারটা পাচ্ছেন, সাথে হচ্ছে এই যে টরে কালারটা পাচ্ছেন, সাথে পাবেন এই সুন্দর ব্ল্যাক কালারটা। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে কিন্তু এক কালার শালও আছে, এগুলো হচ্ছে ছেলেদের জন্য। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেটাও দেখাতে।
নেক্সট কোনো ভিডিওতে। সো এটা দেখেন, এটাও কিন্তু একদম ইয়েলোর মধ্যে, মানে এক একজনের রুচি এবং পছন্দ তো এক এক রকম থাকে, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু সে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যেও অনেক কালার আছে। এটার মধ্যে দেখেন, এটা হচ্ছে টরে কালার আছে, ব্ল্যাক আছে। ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে আপনার গোল্ডেন কম্বিনেশন, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক রেড কম্বিনেশন, এটা হচ্ছে গোল্ডেন কম্বিনেশনটা, ঠিক আছে। অ্যান্ড এটার মধ্যে আপনারা ব্ল্যাক রেড কম্বিনেশনটা পাবেন, আবার রেডের মধ্যে হচ্ছে এই কম্বিনেশনটা পাবেন। তো চলেন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা জান্নাত ফেব্রিক্স, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করতে হবে এই নাম্বারটাতে। আর দোকানে আসতে চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন, এক নাম্বার গেট দিয়ে ঢুকে তাদের ফোন দিলেই হবে। আল্লাহ হাফিজ।